হ্যাঁ,
সাংবাদিকদের প্রশ্ন ছুড়ে দিয়েছে।
না না, কেমন দেখতেছেন নির্বাচন?
আমরা আমরা আজকে এবার আপনাদের চোখে দেখতে চাই।
উনিশে তো আর নির্বাচন হয় নাই, উনিশে তো নির্বাচন হয় নাই, ভোট ডাকাতি হয়েছে, ব্যালট পেপার ছিনতাই হয়েছে, ছেলেদের হলে কৃত্রিম লাইন হয়েছে। এবার আমাদের দিক আমাদের দিক থেকে মনে হচ্ছে এবার ইনশাল্লাহ ভালো নির্বাচন হবে। আপনারা কি বলেন?
কথার কিন্তু জোর নাই, কিন্তু এটা কিন্তু
আত্মবিশ্বাস কম মনে হচ্ছে।
বুঝলাম না। এটা আপনারা যেহেতু মাঠে ঘাটে রয়েছেন, আপনার তো কথার জোর আর বেশি হতে হবে।
আপনারা আমাদের প্যানেলের জন্য দোয়া করবেন। আমাদের শিক্ষার্থী বান্ধব ইশতেহার হয়েছে ইনশাল্লাহ, শিক্ষার্থীরা আমাদের উপর আস্থা রাখবে।
আমরা তো আজকে ইশতেহার ঘোষণা শোনার জন্য এসেছি, তো আমরা পুরো ইশতেহার শুনলাম এবং পরবর্তীতে পড়ে দেখলাম খুবই শিক্ষার্থী বান্ধব একটা ইশতেহার হয়েছে। বিশেষ করে নারী শিক্ষার্থীদের জন্যে ছয় মাসের জন্যে যে বাসা ক্যাম্পাস সংলগ্ন এরিয়াতে যে হোস্টেল নির্মাণের যেটা পরিকল্পনা কিংবা স্বল্পকালীন সময়ে তাদের যে চিন্তা ভাবনা, এটি খুব এক্সক্লুসিভ ছিল। আর বেশ কিছু এক্সক্লুসিভ সিদ্ধান্ত মানে ইশতেহারে যুক্ত করেছে। তো যদি আবিদ হামিম মায়ের পরিষদ জয়ী হয়, আমরা বিশ্বাস করছি যে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সেরা বেশ কিছু সিদ্ধান্ত এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাস্তবায়ন হবে এবং সেই সিদ্ধান্ত বাস্তবায়ন করার মতো যোগ্যতা, সক্ষমতা আবিদ, মায়েদ, হামিম এদের রয়েছে।
সক্ষমতা
ধন্যবাদ।
ভাই ভাই
ওই যে অনেক ভালো, বিশেষ করে ইশতেহার যে বললাম তো
ভাই দোয়া করবেন ভাই।
গলা তো
আবার
চেষ্টা করতেছি, রেগুলার চেষ্টা করতেছি।
আদা
আপনাদের
রাখতো,
বলা যাবে না,
ঠিক আছে।
আরো
তোমার এটা শেয়ার করতেছি না, শুধু ইয়ের বিজিএস
মায়াতে ক্যাপ ছাড়াই সুন্দর।
ক্যাপ খুলে হলে বেশি
তুমি হলো
অলরেডি কালেকশন করছি।
ওই ওই দুইটা নিয়ে নেন, একটু চাচ্ছি তো।
তুই একটু রাশেদরে ফোন দে, আমি তো রাশেদরে ফোন দে, আমার কাছে নাই।
ভাই আমাদের ডিজাইনটা
তাহলে
কালেকশন করে
করতেছে,
আমরা কি ভাই ডাকসু আলোচনা
যাও যাও যাও,
আমাদের ডিজাইনটা করতেছে,
তাদের হয়ে গেছে, এজিএস এর সিঙ্গেলটা হয়ে গেছে, নিয়ে আসতেছে, আধা ঘন্টার মধ্যে পাই যাবে।
সবার হয়ে গেছে কনফার্ম।
হ্যাঁ।
বিস্তারিত লিফলেট চলে আসছে
হুম, হ্যাঁ দিয়ে দাও।
হ্যাঁ, চলে আসছে ভাই, সব চলে আসছে।
তুলে নিয়ে টেনশন করার দরকার নেই, যা যা দরকার সব পাঠাচ্ছি।
ভাই, ধন্যবাদ ভাই।
হামিম কই?
ডাকসু সেক্রেটারিকে পাঠাই দিলেন ভাই, তাহলে আমি একটু গেলাম।
যাও, বেস্ট অফ লাক।
আমার
তোমাদের সবকিছু অনেক ভালো হচ্ছে, আমরা আশাবাদী। সাধারণ শিক্ষার্থী তোমাদের খুব ভালোভাবে অ্যাকসেপ্ট করেছে, এটি সবচেয়ে বড় বিষয়।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা আপনাদের জায়গা থেকে যেভাবে আমাদেরকে প্যানেল ডিসিশন দিয়েছে।
আমাদের।